নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
একবার পাংখার মতো
কবুতর দেখছেন 1300 টাকা রানিং গররা পাইতেছেন আজকে বাবু ভাইয়ের কাছ থেকে মাত্র 1300 টাকার বিনিময়।
একদম না, দুই দাম দেন 2000।
দুই দাম কত? বরাবর 2000 টাকা। দর্শক বন্ধুরা, এই প্যাডটা বরাবর 2000 টাকা। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা লুটায়া দেখা তারপরে নিতে পারবেন।
আমি একবার উল্টাইছি,
আসবে
এত বড় দেন সাদা সাদা ঠোঁটে, সাদা ঠোঁটে পাওয়া যায় না।
সাদা ঠোঁটের কবুতর না? আচ্ছা বাবু ভাই, কত টাকা দাম চাইতেছে?
চাওয়া দাম 1800, দেন 1500।
চাওয়া দাম 1800, একদম 1500, 1500 টাকায় কালো লক্ষা।
হ্যাঁ 1500।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি নুরে আলম বাবু ভাইয়ের কবুতরের লফটে। আর ভাইয়ের কাছে আজকেও কিন্তু অনেক চমৎকার চমৎকার সব কবুতরের কালেকশন রয়েছে। দরদাম সহ দেখানোর চেষ্টা করবো। বন্ধুগণ, আমার সারা ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন, নিতে পারবেন সারা বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে। বন্ধুরা, আমরা কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা বাবু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নুরে আলম বাবু ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
ভালো আছেন?
আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আল্লাহর রহমতে। শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাআল্লাহ?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। যে সময় যে অবস্থা রাখে আল্লাহ তাআলা, ওইটাই আল্লাহ তাআলা নিয়ম জিনিস।
অবশ্যই সব সময় সর্ব অবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
শুকরিয়া আদায় করা।
সামনে রমজান আসতেছে, হ্যাঁ, তো ইনশাআল্লাহ আমরা আজকে কি কি দেখাবো
গলা ব্যথা, গলা ব্যথা সমস্যা কি আছে মোটামুটি গোলা গিরিবাজ থাকে, সব ধরনের কবুতর আছে মোটামুটি। দর্শকদের দেখলে বুঝবো, ভিডিওটা না এটাই না অবশ্যই দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কোন সময় এতেমামও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া চাই, ঠিক আছে ইনশাল্লাহ। আর সামনে রমজান মাস আসতেছে, এর দু একদিন বাকি আছে, এর জন্য বেশি বেশি আবাদত বন্দিগির মানে থাকা।
ইনশাআল্লাহ?
আল্লাহ রসুল বলছেন যে রমজান মাসে তোমরা চারটা কাজ বেশি বেশি করবে। কয়টা কাজ ভাই? চারটা কাজ।
চারটা।
এক হইল বেশি বেশি কলমা পড়া, বেশি বেশি কলমা পড়তে বলছে, আর বেশি বেশি দরুদ শরীফ বলতে বলছে।
আচ্ছা আচ্ছা
বেশি বেশি কলমা আর বেশি বেশি দরুদ শরীফ পড়া, আর বেশি বেশি ইস্তেগফার পড়া, না দরুদ শরীফ না, ইস্তেগফার, ইস্তেগফার বেশি বেশি ইস্তেগফার পড়া, এই দুইটা।
আচ্ছা আচ্ছা
আর হইল গিয়া বেশি বেশি এইরকম জান্নাত চাওয়া আল্লাহর কাছে, আর বেশি বেশি জাহান্নাম থেকে পানা চাওয়া। এই চারটা কাজ বেশি বেশি করতে বলছে আল্লাহ রসুল, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা,
এর জন্য আমরা চারটা কাজ বেশি বেশি করব, কারণ রমজান মাসে আমরা সবসময় আর পাইব না, তাই না?
হুম,
বহুত বড় দামি মাস। এই রমজান মাসে একটা যদি কেউ নফল আদায় করে তো ফরজের নাকি আল্লাহ তাআলা দান করবে, তো কত বড় নাকি।
আলহামদুলিল্লাহ
এর জন্য এই রমজান মাস পাইয়া কি আমরা কোনো ব্যাখেলে থাকবো না, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আজকের জন্য এই পর্যন্তই। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হইল 01714 18 27 93। তো আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে গররা কবুতর একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন পুতুল গররা না ভাই?
হ্যাঁ ভাই,
পুতুল গররা। তো নটটা টাকাটাই করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের বামে ডানে যেটা আছে ওটা মাদি কবুতর।
খুব সুন্দর একটা পেয়ার, কবুতরটার অ্যাক্টিভিটি আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ড মার্কিংটাও কিন্তু আলহামদুলিল্লাহ দেখার মতো, মানে 10টা 10টা করে পাক, একদম ফুল ফ্রেশ মাশাআল্লাহ।
একবার পাক পাক 10টা 10টা করে পাক। হ্যাঁ হ্যাঁ ফ্রেশ একবারে।
আর বাবু ভাই এটা ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে তো ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
প্রথম পেয়ার ভাই কত চাইতেছেন?
হ্যাঁ দেন 1500 টাকা করে দেন।
1500 একদম। এটা
আবার বায়াত মেরে দিলেন, দেন 200 টাকা কম করে দেন।
200 টাকা কম, মাত্র 1300 টাকা।
হ্যাঁ 1300 টাকা।
রানিং গররা পাইতেছেন আজকে বাবু ভাইয়ের কাছ থেকে মাত্র 1300 টাকার বিনিময়ে। যারা নিতে চান আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ, 1300 টাকায় নিতে পারবেন। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গ্রিজেল কবুতরের একটা জোড়া, আফসান গ্রিজেল। দর্শক বন্ধুরা এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। দেখতে পাচ্ছেন ভরপুর ডাকের কবুতর, একদম ফুললি অ্যাক্টিভ, ডিম বাচ্চা করা তো।
একদম বিগ সাইজে ডিম বাচ্চা করানো, আবার রেস্ট টেস্ট করানোর কোনো অভাব নাই এলার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা,
পায়ে ট্যাগ লাগাল আছে ক্লাবের, দেখেন নরের।
ক্লাবের ট্যাগ লাগানো আছে নরের পায়ে।
ওই নর দেখেন।
তো যারা হচ্ছে এই পেয়ারটা নিতে চান ইনশাআল্লাহ এর বাচ্চা কাচ্চা দিয়ে উড়ানো যাবে, রেস করানো যাবে।
অবশ্যই
বাবু ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই?
একদম 2500 টাকা করবো, একদম 2500, একদম ফিক্সড ফিক্সড।
একদম 2500, কম নাই, এটা ফিক্সড। আচ্ছা তো দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম 2500, 2500 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই পেয়ারটা আপনারা দেখেন, এটা ইয়েলো কালার, লাহোরি ভাই না সিরাজি?
লাউরি লাউরি
এই যে ধরেন দর্শক বন্ধুরা কবুতরের গেট আপ দেখেন আপনারা, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, মার্কিং দেখেন। পছন্দ যদি হয় ভালো লাগে যোগাযোগ করে নিয়ে নেবেন। বামে যেটা আছে ওটা কি মাদিটা নাকি?
ওই সামনেরটা মাটি।
আচ্ছা আচ্ছা, পিসেরটা নর, এটা হচ্ছে নর নাকি?
হ্যাঁ এটা জোড়া আজকে এই জোড়া দিচ্ছি, এটা জোড়াটা আজকেই দিছি আমি।
এই যে দর্শক দেখেন আজকে জোড়াটা দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো এই পেয়ারটা বাবু ভাই কিরকম দাম চাইতেছেন?
আমার মাটিটা আসলে জোড়া দিচ্ছি, এটা নিলে আজকের জন্য 2500 টাকা, একদম না দুই দাম দেন 2000।
2500 একদম। দুই দাম কত? বরাবর 2000 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা বরাবর 2000 টাকা দাম থাকবে। 2000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। কবুতর দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে জ্যাকোভিন কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের জ্যাকোভিন অ্যান্ড একদম কোয়ালিটি ফুল একটা পেয়ার, এ গ্রেডের মধ্যে এক জোড়া জ্যাকোভিন।
একদম
এই কোয়ালিটির জ্যাকোভিন আসলে সচরাচর পাওয়া যায় না।
আর পাওয়া গেলেও দাম, পাওয়া গেলে প্রচুর দাম।
এদের হুডগুলোর কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ পিছনেটা মাদি,
এখানে নর কোনটা মাদি কোনটা বাবু ভাই? পিছনেরটা মাদি আর বামে যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর।
নর নর
এটা মাস্টার পেয়ার ভাই, মাস্টার পেয়ার।
অবশ্যই
দর্শক বন্ধুরা আমি ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে মার্কিংটা দেখানোর ট্রাই করতেছি, আপনারা দেখেন। কারণ হচ্ছে যে কিনবেন একবার দেখবেন চারবার।
একদম ফ্রেশ। এইটা আলাদা, হ্যাঁ এইটা আলাদা,
দেখেন এটাও আমি ঘুরাই দিতেছি। বাবু ভাই এটা নেক্সট ডিম পারতে কতদিন টাইম লাগতে পারে ভাই?
একদম ফ্রেশ। কতদিন তো 15-20 দিন।
15-20 দিন। কিরকম দাম চাইতেছেন ভাই?
এটা নিলে একদম আজকের জন্য চাওয়া দাম 3000,
আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা। একদম কত?
একদম 2500 টাকা, 2500 টাকা,
মাত্র 2500 একদম থাকবে। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম থাকবে 2500 টাকা।
একদম 2500। এই দামে পাইবো না ভাই, এই কোয়ালিটি পাইবো না।
যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন 2500 টাকার বিনিময় ইনশাল্লাহ।
খোপা করে দেখেন না, একবার পাংখার মতো।
কবুতর দেখছেন, একদম কোয়ালিটি ফুল, দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা গোল্লা কবুতরের একটা জোড়া, কালারিং রাজগোল্লা।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নটটার ডাক, বামে যেটা আছে ওটা মেবি নর কবুতর, আর ডানে যেটা আছে ওটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা কবুতর।
রানিং রানিং। হ্যাঁ হ্যাঁ,
বাবু ভাই, এই জোড়াটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগবে ইনশাআল্লাহ?
এটা 1200 টাকা করে।
1200 দাম থাকবে, একদম 1200 থাকবে,
হ্যাঁ, 1200 টাকা একদম। কি আছে দাদা, 1000 টাকা করে।
বরাবর 1000 না?
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বরাবর 1000 টাকা দাম থাকবে, 1000 টাকা করে নিতে পারবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। আমি সিঙ্গেল কবুতরটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা এর গলার হাইট দেখেন, বডি ফিটনেস দেখেন, কোয়ালিটি দেখেন, গলার টানটা দেখেন, শেপটা দেখেন, একদম তোতা শেপের একটা ব্লুবার বিউটি আছে এখানে। এটা বিউটিটা নর না মাদি?
এটা নর।
নর, রানিং নর ভাই, ফুল রানিং নর।
হ্যাঁ হ্যাঁ, রানিং রানিং।
বাবু ভাই, এই নরটা কত টাকা দাম চাইতেছেন?
আজকের জন্য ভাই একদম 1000 টাকা, 1000।
একদম 1000 টাকা। এটা লাস্ট প্রাইস থাকবে 1000 টাকা, দামাদামি করা যাবে না, একদম 1000 টাকা।
আর দামাদামি ছিল ভাই 1000 একদম।
পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটি। এটা কি কবুতর ভাই?
এটা লোটন ভাই, লোটন,
লোটন কবুতর। দর্শক বন্ধুরা, এটা লোটন কবুতর একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাদি যেটা হাতে নিচ্ছে, আর ওইটা হচ্ছে নর কবুতর। দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের কোয়ালিটি দেখেন, অ্যাক্টিভিটি দেখেন। এই পেয়ারটাও ফুল রানিং রয়েছে, ডিম বাচ্চা করা, ইন্ডিয়ান লোটন।
একবার ইন্ডিয়ান লোটন, ইন্ডিয়ান লোটন।
হ্যাঁ, লুটায় দেখাই দিবেন।
আমি লুটা দেখা দেবো, সমস্যা নেই। হ্যাঁ,
দর্শক বন্ধুরা, যদি কারো পছন্দ হয়, ভাইয়ের যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা লুটায়া দেখা তারপরে নিতে পারবেন।
আমি একবার লুটাইছি, আমি একবার লুটাইছি, আমি দুইবার লুটাইছি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম কত দিতেছেন ভাই?
এর লাগে ওখানে লুটা দেখাইলাম না। একদম 2000 বড়।
একদম 2000 টাকা। দর্শক বন্ধুরা, এই লোটন পেয়ারটা একদম থাকবে 2000 টাকা। 2000 টাকা হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুরা দেখাচ্ছে একটা সিঙ্গেল ডেনিশ কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। এই ডেনিশটা নর নাকি মাদি বাবু ভাই?
নর নর,
নর কবুতর। এটা কি রানিং নর ভাই?
রানিং রানিং,
রানিং নর। দর্শক আপনারা কোয়ালিটিটা দেখেন, কালারটা দেখেন, গেট আপটা দেখেন। যদি কারো সিঙ্গেল নরের প্রয়োজন থাকে নরটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আর এই নরটার দাম কিরকম থাকবে ভাই?
একদম 1000 ভাই, 1000।
একদম 1000 টাকা ফিক্সড। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বাবু ভাই, এগুলা কি কবুতর?
এগুলো বাসিরাজ পোকা।
বাসিরাজ কোকা না?
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কালার কম্বিনেশন দেখেন, খুব সুন্দর অরিজিনাল বাসিরাজ, বড় সাইজের মধ্যে।
একদম বড় সাইজের, বড় সাইজের। হ্যাঁ,
ডাকডুক গ্যারান্টি ভাই?
আর ডাক্তার গ্যারান্টি আছে, দেখা দেবো না, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো যদি কারো দেখতে মনে চায় অবশ্যই আপনারা ডাক দেখে নিতে পারবেন। কোকা কত টাকা দাম চাইতেছেন ভাই?
এটা আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500।
এই জোড়াটা একদম 2500, লাস্ট প্রাইস 2500।
হ্যাঁ, একবার লাস্ট পাস একদম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ধামাসিন কবুতরের একটা জোড়া। তো ধামাসিনের এই জোড়াটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা আইস চেকার ধামাসিন, খুব সুন্দর একটা জোড়া। এটা কি নিউ অ্যাডাল্ট পেয়ার না রানিং পেয়ার?
এটা নিউ অর্ডার ভাই।
New adult pair না? ডান দিকেরটা কি নর, বাম দিকেরটা মাদি।
হ্যাঁ
ডিম বাচ্চা করা হয় নাই এখনো, একদম নতুন।
না না না,
যারা হচ্ছে লং টাইম ডিম বাচ্চা নিতে চান তাদের জন্য এই ধরনের নতুন কবুতরগুলো কিন্তু ভালো হবে, কারণ নতুন কবুতরগুলো লং টাইম ডিম বাচ্চা করতে পারে। এই জোড়াটা কত বাবু ভাই?
এটা আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500।
একদম 2500 লাস্ট প্রাইস এটা।
হ্যাঁ লাস্ট।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম 2500, 2500 হলে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর হচ্ছে।
সিরাজি
এই যে দেখেন, এটা সিরাজি কবুতরের সিঙ্গেল একটা নর কবুতর।
নর
এই নরটা কি রানিং ভাই?
আর রানিং।
ব্রিডিং গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
ওইখানে একটা আছে, ওইটাও দেখেন,
এইখানে আরো একটা নর আছে দর্শক, এই যে দেখেন দুইটা নর আছে ভাইয়ের কাছে।
দেখেন
যার যে নরটা লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। বাবু ভাই নর এগুলো একই দাম থাকবে?
একসাথে নিলে একদম 1200 টাকা, একদম 1200।
দুইটা নর নিলে 1200, 600 টাকা পিস।
আর বাইঙ্গা নিলে 800 টাকা বেশি।
দর্শক বন্ধুরা এক একটা নিলে 800 টাকা, দুইটা নিলে 1200 টাকা, দুইটা নিলে 1200 টাকা, একটা নিলে 800 টাকা। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা কালারিং রাজগোল্লা কবুতরের একটা পেয়ার। আর এইটার যে কোয়ালিটি রয়েছে দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এই কোয়ালিটির স্পেশালি এই কোয়ালিটির কালারিং রাজগোল্লা কবুতরগুলো কিন্তু খুবই রেয়ার, খুব কম পাওয়া যায়, কারণ এগুলো হচ্ছে মুখী টাইপ গোল্লা যেগুলো থাকে ওগুলা, ঠিক আছে, কলসি বান যেটাকে বলি আমরা। তো এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আর রানিং রানিং
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাম দিকেরটা হচ্ছে নর আর ডান দিকেরটা হচ্ছে মাদি।
মাঝে
এই পেয়ারটাও আপনারা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, একদম মাস্টার পেয়ার আছে। আর নুরে আলম বাবু ভাই, এই জোড়াটা ছোট্ট করে কমায়ের সময় আমার দর্শকদের জন্য কত?
একবার ছোট্ট মোট্ট করে একবার 1500, একদম 1500।
একবারে 1500 টাকা দাম থাকবে। দর্শক বন্ধুরা এই পেয়ারটার দাম থাকবে একদম ফিক্সড প্রাইস 1500। 1500 টাকা হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। কবুতরগুলো দেখেন একদম চমৎকার, আর দুইটাই সেম মার্কিং এর। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এগুলো রেসার কবুতর নাকি সবজি রেসার কবুতর।
আরে স্যার
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে যেটা আছে ওইটা নর, বাম দিকে যেটা আছে ওইটা মাদি।
অরিজিনাল স্যার। হ্যাঁ পাথর চোখে।
আর এই যে দেখেন আমি হাড়ি মারি সরাই দিতেছি, আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, চোখ শেপ, আমি এগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি, কারণ যারা কবুতর চিনেন, যারা কোয়ালিটি চিনেন তাদেরকে আসলে দেখাইলেই আপনারা বুঝতে পারবেন, আপনাদেরকে আসলে বলতে হবে না। দেখেন শেপ দেখেন, চোখ দেখেন, ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ রানিং রানিং।
বাবু ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই একদম 1500 বড়, একদম।
একদম 1500 লাস্ট প্রাইস।
হ্যাঁ
দর্শক বন্ধুরা এই পেয়ারটা লাস্ট প্রাইস একদম 1500 টাকা। 1500 টাকা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর আছে। এটা কি কালারিং, এটা কি গররা নাকি ভাই?
হ্যাঁ ওইটা গররা, লাল গররা।
লাল গররা। দর্শক বন্ধুরা এটা হচ্ছে লাল গররা কবুতর। এটা কয় পরে আছে?
এটা আপনার নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল না?
হ্যাঁ ওইটা মাদি, দোনোটাই মাদি।
আর ওইটা কি? ওইটা এটাও মাদি, দুইটাই মাদি।
একটা গোল্লা আর একটা হইল আপনার গররা।
আচ্ছা আচ্ছা, গোল্লার মাদিটা কত আর গররার মাদিটা কত?
গোল্লার মাদি নিলে একদম 500 টাকা পড়বো, 500 টাকা।
গোল্লার মাদি 500, আর গররার মাদিটা?
গড়াটা 1500 টাকা, 1500।
গররা মাদিটা 1500 টাকা। তো দর্শক এই মাদিটা 1500, নিউ অ্যাডাল্ট একটা মাদি। এই মাদিটাও নিউ অ্যাডাল্ট ভাই।
না না রানিং।
গোল্লাটা রানিং, গোল্লাটা মাত্র 500 টাকা দাম থাকবে, যার যেটা পছন্দ নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেখেন, এটা হচ্ছে এই জোড়াটার নর কবুতরটা, এটা হচ্ছে এই জোড়াটার মাদি কবুতরটা। আর কোকা কিন্তু ডাকতেছে বাবু ভাইয়ের এখানে, তো যাই হোক আপনারা কোকাও নিতে পারবেন, ভাইয়ের কাছে বাসিরাজ কোকা আছে। আর বাবু ভাই এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন ভাই?
এটা ভাই 1500।
1500, একদম 1500, 1200।
না না, 1200 করে, একদম 1200।
দর্শক বন্ধুরা এই রেসারের জোড়াটা নিতে পারবেন একদম মাত্র 1200 টাকার বিনিময়ে। 1200 টাকা হলে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এই জোড়াটাও হচ্ছে গররা কবুতর নাকি? এটা হচ্ছে গররা কবুতর। তো মাদিটা আপনারা দেখেন, এই যে এটা হচ্ছে মাদি আর ওইটা হচ্ছে নর কবুতর। মাদিটার কি কালার এটা ভাই?
এটা মিলি কালার,
মিলি কালার। আর নরটা হচ্ছে লাল, নরটা হচ্ছে একদম টকটকে লাল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এরকম লাল রঙের গররাগুলো কিন্তু আসলে অ্যাভেলেবেল পাওয়া যায় না।
বিগ সাইজের,
বিগ সাইজের কবুতর, গররার মধ্যে অনেক বড় সাইজ এগুলো রয়েছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। আর গররার এই প্যাডটা বাবু ভাই কিরকম দাম চাইতেছেন?
এটা 3000 টাকা পড়বে একদম, একদম 3000।
3000 টাকা দাম থাকবে একদম, দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস।
না না,
দর্শক যারা নিতে চান ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া কালো সিরাজি কবুতর রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। এখানে ডানে যেটা আছে ওইটা নর নাকি, আর বামে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। এই যে দেখেন একটু লাড়াচাড়া দিয়ে দিই কবুতরগুলো, দুইটা কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন।
সিরাজি না, এটা লাহোরি ভাই।
ডিম বাচ্চা করা ভাই, লাহোরি না, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
বাবু ভাই কিরকম দাম চাইতেছেন?
এটা নিলে আজকের জন্য 2500 টাকা।
2500, একদম 2500, একদম 2000।
হ্যাঁ একদম 2000।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। দুইটা কবুতরের গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গিরিবাজ কবুতরের একটা জোড়া। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই গিরিবাজ জোড়াটার নর, আর এটা হচ্ছে এই গিরিবাজ জোড়াটার মাদি।
মাদিটা একবার লাল গিয়ার।
নর মাদি দুইটাই কিন্তু সেম কালার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর মাদিটার যে চোখের গিয়ারটা স্পেশালি লাল, লাল গিয়ারের মাদি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিগ সাইজের কবুতর, ডিম বাচ্চা করা তো।
হ্যাঁ টাকা দেন, নটটার দিকে টান দেন না, দেন কিরম টাকাটা ওই নট দেখেন টাকাটা মাদি ছাড়েন দেখেন
আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন নর দেখছেন, আর এই যে এটা হচ্ছে মাদি কবুতর, সাইরা দিলাম দেখেন আপনারা,
সারাক্ষণ ডাকে।
মানে একদম মাস্টার পেয়ার। হ্যাঁ কত যেতেছেন ভাই?
হ্যাঁ এটা নিলে ভাই আজকের জন্য একদম 1000 টাকা, একদম 1000।
একদম 1000 টাকা, এটা লাস্ট প্রাইস।
হাই ফিলিং কবুতর একদম 1000।
আচ্ছা তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 1000 টাকা। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গিরিবাজ জোড়াটি সংগ্রহ করে নেবেন।
বাবু ভাই, এগুলা কি কবুতর?
এটা কাগজি।
কাগজি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এগুলা কাগজি কবুতর, হোয়াইট কাগজি আপনারা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান কাগজি, একদম বিগ সাইজের মধ্যে। কবুতরগুলো দেখেন, সাইজ কোয়ালিটি গেট আপগুলো দেখেন। ডিম বাচ্চা করা আছে তো পেয়ারটা?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই মাশাআল্লাহ, ফুল রানিং কবুতর। যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। আর বাবু ভাই কত চাইতেছেন এই জোড়াটা?
1500 ভাই,
1500 টাকা। এটা কি চাওয়া দাম না একদম?
দেন 1200 টাকা।
1200 টাকা একদম না? একদম 1200 টাকা। দর্শক বন্ধুরা, 1200 টাকা হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু গিরিবাজের মধ্যে অনেক রেয়ার একটা কালেকশন, because আপনারা দেখতে পাচ্ছেন এগুলো স্প্রিং গলা, মানে কষা গিরিবাজ বলে চিনেন অনেকেই, কষা গিরিবাজ।
এটা স্প্রিং স্প্রিং বলা।
কষা গিরিবাজগুলো কিন্তু যত্রতত্র হাটে বাজারে খাবারে চাইলেই কিন্তু পাওয়া যায় না, এগুলো খুবই রেয়ার।
হ্যাঁ
যদি কারো কাছে এই পেয়ারগুলো থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
লাড়া দেখেন, মাদিটা লাড়া না, জেড স্প্রিং দেন,
এটা হাড়িটা সরাই দিয়ে, হ্যাঁ,
একবার জেড স্প্রিং দেন, ওই দেন নটটা মাদিটা।
দুইটাই জেড স্প্রিং, হ্যাঁ, ফুল কষা।
হ্যাঁ হ্যাঁ
বাবু ভাই কতদিন লাগবে এটা নেক্সট ডিম দিতে?
কয়দিন, এক সপ্তাহ।
7-10 দিনের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিবে।
হ্যাঁ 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 আর বাচ্চা বাচ্চা মধ্যে করাইল ভাই, গ্যারান্টি সহকারে দেওয়া যাবে, সমস্যা দেন আজকে 1200 টাকা, একদম 1200।
কীরকম দাম চাইতেছেন বড় ভাই? আচ্ছা আচ্ছা, কত চাইতেছেন? 1200, একদম 1200।
হ্যাঁ একদম।
আচ্ছা, তো দর্শক এই কষা গিরিবাজ জোড়াটি মাত্র 1200 টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর। এই জোড়াটা কি ডিমে আছে নাকি বাবু ভাই?
হ্যাঁ ডিম আছে,
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন দুই দুইটা ডিম কিন্তু কমপ্লিট, আলহামদুলিল্লাহ। ডিম সহ কবুতরের জোড়াটি আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। বাবু ভাই এটা কি কবুতর?
এটা কাটছি
এটাও ইন্ডিয়ান কাগজি কবুতর। দর্শক বন্ধুরা, এটাও ইন্ডিয়ান কাগজি কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। যদি কাগজি কারো পছন্দ থাকে, ভালো লাগে, এই পেয়ারটি আপনারা ডিম সমেত নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা একদম গোলাপি ঠোঁটের কবুতর, আমি ঠোঁটগুলো দেখাই দিলাম, দুইটাই চুইঠাল ঝুটিয়ালা কবুতর। ডিম সহ কত যেতেছেন বাবু ভাই?
দেন একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। এটা লাস্ট প্রাইস 1200। দর্শক বন্ধুরা, এটা লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস, একদম 1200। 1200 হলে নিতে পারবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন, দুইটা ডিম সহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বোম্বাই কবুতরের চমৎকার আরও একটা পেয়ার, আর এটা ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আর বর্তমান সময়ে ব্ল্যাক বোম্বাই কিন্তু পাওয়াই যায় না, খুবই রেয়ার হয়ে যাচ্ছে এই কালো বোম্বাই। তো যারা হচ্ছে কালো বোম্বাই নিতে চান ভাইয়ের এই পেয়ারটি দেখতে পারেন, দেন পছন্দ হলে যোগাযোগ করে নিতেও পারেন। দেখেন আমি ঝুটিগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঝুটির কোয়ালিটিটা দেখেন, একদম রাউন্ড ঝুটির কবুতর, ঠিক আছে?
মাদি রাউন্ড,
ডিম বাচ্চা করা বাবু ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ রানিং রানিং।
মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটার অ্যাক্টিভিটি, এটা কিন্তু ফুললি ব্রিডিং মুডে আছে, খুব তাড়াতাড়ি খুব দ্রুত আশা করা যায় পেয়ারটা ডিমে চলে আসবে।
আর সবচেয়ে বড় দেন সাদা সাদা ঠোঁটে, সাদা ঠোঁটে পাওয়া যায় না।
সাদা ঠোঁটের কবুতর না? আচ্ছা বাবু ভাই কত টাকা দাম চাইতেছেন?
জান একবার আজকাল জন্য কমাই কম 2000 টাকা, একবার 2000, একবার 2000 টাকা।
কত? 2000 টাকা, একবারে 2000 টাকা। দর্শক বন্ধুরা একবারে 2000 টাকা দাম থাকবে কালো বোম্বাই, 2000 টাকা ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে এক জোড়া কোকারও আছে, এটা বাসিরাজ কোকা কবুতরের একটা জোড়া, খুব সুন্দর ডাকের একটা কোকা। দর্শক বন্ধুরা এতক্ষণ এই কোকাটাই কিন্তু ভরপুরভাবে ডাকতেছিল, দেখেন।
খুব ডাকে, সারাক্ষণ ডাকে ভাই, সারাক্ষণ।
ও আসলে সারাক্ষণই ডাকে, ঠিক আছে। তো যারা ডাকের কোকা খুঁজতেছেন দেখেন, তো এই কোকা জোড়াটা ডিম বাচ্চা করা রানিং, কত যাইতেছেন বাবু ভাই?
রানিং রানিং একদম 2000 টাকা পড়বো,
একদম 2000 টাকা এই জোড়াটা, ফিক্সড প্রাইস, দামাদামি করা যাবে না।
2000 একদম। না না,
পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বড় ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন কালোর মধ্যে?
এটা রেসার, রেসার, হ্যাঁ ব্ল্যাক রেসার,
ব্ল্যাক রেসার, মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক রেসার কবুতর একটা জোড়া। এই যে হাড়িতে যেটা আছে ওটা কি?
ওইটা মাদি, হ্যাঁ হ্যাঁ
এটা মাদি কবুতরটা, আর এই নিচে যেটা আছে এটা নর কবুতরটা।
নর নর
দুইটা কবুতরের চোখ শেপগুলো দেখেন দর্শক বন্ধুরা, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটাও ডিম বাচ্চা করা running and master pair.
Running কবুতর।
কত টাকা দাম চাইতেছেন বাবু ভাই?
নিলে ভাই একদম 1500 টাকা, একদম 1500, লাস্ট ফার্স্ট একদম।
নিলে একদম লাস্ট প্রাইস এটা একদম 1500। দর্শক 1500 টাকা হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ব্ল্যাকটা তো পাওয়া যায় না রেসার ওখানে।
রেসারের মধ্যে ব্ল্যাক কালার 1500 টাকায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া লক্ষা কবুতর আছে, কালো লক্ষা কবুতর, খুব সুন্দর একটা পেয়ার। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বিগ সাইজের মধ্যে, অনেক বড় সাইজের মধ্যে একজোড়া কালো লক্ষা। কালো লক্ষা কি ডিম বাচ্চা করা বাবু ভাই?
রানিং ভাই রানিং,
রানিং কবুতর না? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং, ডিম বাচ্চা করা। এই যে নামাই দিচ্ছে এটা হচ্ছে মাদি, এই যে এখন যেটা হাড়িতে চলে গেছে ওটা হচ্ছে নর, ডাবল লেয়ারের কবুতর।
লেন্সগুলো দেখেন, লেন্সগুলো দেখেন একবার ছাতার মতো।
দর্শক বন্ধুরা পছন্দ হলে নিতে পারেন। বাবু ভাই লক্ষা, কালো লক্ষা কত যেতেছেন?
হ্যাঁ ভাই দেন একবারে কয় দেন 2000 টাকা চাওয়া দাম 1800, দেন 1500।
2000 টাকা একদম, চাওয়া দাম 1800 একদম, 1500।
হ্যাঁ 1500।
1500 টাকায় কালো লক্ষা ভাই কিন্তু দিয়ে দিছে। আর কোকার ডাকটা শোনেন একটু।
সারা ভিডিওর মধ্যে দেখবো, সারা ভিডিওর মধ্যে দেখুন
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। কবুতরগুলো দেখেন আপনারা, দুইটা কবুতরের size, quality, get up, colour combination আর স্পেশালি ঠোঁটগুলো দেখেন, ঠোঁটগুলো কিন্তু একদম পিওর, একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন।
লাল গিয়ারের, হ্যাঁ গোলাপি ঠোঁট, চোখ লাল, হ্যাঁ হ্যাঁ
লাল গিয়ার নাকি গোলাপি ঠোঁটের কবুতর। ডিম বাচ্চা করা ভাই এটা? চোখ লাল, আচ্ছা আচ্ছা, চোখের গিয়ার লাল, চোখ তো কালো। আচ্ছা এটা ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর।
রানিং রানিং।
এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন বাবু ভাই?
এটা নিলে ভাই একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম কত? 2500।
হ্যাঁ
2500 টাকা একদম থাকবে। দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা, পছন্দ হলে নিতে পারবেন 2500 টাকার বিনিময়। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও লাহোরি কবুতরের একটা জোড়া। আর এই জোড়াটার কোয়ালিটিটা আপনারা দেখেন একদম লাল রঙের মধ্যে, টকটকে লাল। এই যে এটা নর, এটা নর, হ্যাঁ নরটা নামাই দিলাম।
হুম হুম
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের কবুতর, ডাকের কোয়ালিটিটা দেখছেন, ভরপুর ডাকের একটা নর। এই যে মাদি কিন্তু বসে গেছে দেখেন, ডিমে তো চলে আসছে না, দু একদিনের মধ্যে ডিম পাইরে দিবে তো ইনশাআল্লাহ।
মাঝে ডিমে আছে ডিমে আছে ওই ল্যাচ ছেড়ে দিছে। হ্যাঁ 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 ভাই একদম 2500 টাকা পড়বে ভাই, কোনো দামাদামি না, একদম 2500।
বাবু ভাই এই জোড়াটা কিরকম দাম চাইতেছেন? একদম 2500, একদম 2500।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম 2500।
দামাদামি করলে 3000।
দেখেন পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন, আর দামাদামি করলে 2500 না 3000, দামাদামি না করলেই 2500।
হ্যাঁ
দর্শক বন্ধুরা রেড কালারের মধ্যে আরও একটা পেয়ার এই মুহূর্তে এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জোড়াটার নটটাও ডাকাডাকি করতেছে, আর ও যে ওইটা হচ্ছে এই জোড়াটার মাদি কবুতর। এই পেয়ারটাও ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ, রানি রানি
দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলি দেখেন, এই পেয়ারটি যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
একই দাম, একই দাম, একদম 2500, 2500।
বাবু ভাই এই পেয়ারটাও 2500, 2500 টাকা থাকবে ইনশাআল্লাহ, পছন্দ হলে নিয়ে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই জোড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন ওরিয়েন্টাল ইয়েলো কালারের ওরিয়েন্টাল কবুতর।
এটা ওরিয়েন্ট, ওরিয়েন্ট, হ্যাঁ ওরিয়েন্টাল
ওই যে দেখতে পাচ্ছেন মাদিরে দাবড়াইতেছে, মাদি কিন্তু হয়তো ডিমে চলে আসছে, খুব দ্রুত আশা করা যায় ডিম দিয়ে দিবে।
ডিম আছে।
ডিমের আগে আসলে নর কবুতর মাদিরে দাবড়ায়, খামারে কবুতর ডিম বাচ্চা কোনো প্যারা নাই।
হ্যাঁ ডিম আছে, ডিম বাচ্চা করে না ভাই, গ্যারান্টি খামারের কবুতর এটা। হ্যাঁ না না না, আজকের জন্য 3000, 3000 দেন, আরও কমা দেন, দেন একবার 600 করে দিলে 25।
কত যেতেছেন বাবু ভাই আজকের জন্য? একদম কত? কত? 2500। 2500। দর্শক বন্ধুরা 2500 টাকা ইনশাআল্লাহ এই ওরিয়েন্টাল পেয়ারটি নিতে পারবেন।
ভাই বর্তমানে শাটিংই বেচান লাগবো 2000 ওখানে, এই জন্না শ্রেণী মন্না শ্রেণী কথা বলছেন, আর এখানে তো আরও বাড়ান লাগবো দাম, জিনিস দাম।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল বোম্বাই কবুতর আছে হোয়াইট কালারের মধ্যে। এই বোম্বাইটা কি না রানিং ভাই? ফুল রানিং না?
রানিং রানিং নর নর নর।
নর কবুতর, রানিং নর।
হ্যাঁ
দর্শক বন্ধুরা যদি কারো নর লাগে সিঙ্গেল এই নটটি নিতে পারেন। সিঙ্গেল এই নটটার দাম কিরকম চাইতেছেন বাবু ভাই?
দেন একবারে 700 টাকা করে, 700 টাকা।
একবারে কত? 700 ফিক্সড।
হ্যাঁ ঠিক।
দর্শক বন্ধুরা এই নটটা 700 টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন নট. দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার সুরমা কালারের রেসার কবুতর, অনেকে কাশ্মীরি রেসার বলে চিনে থাকবেন। এটা মূলত হচ্ছে আপনার কাশ্মীরি রেসার, ঠিক আছে। খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুইটা কবুতরের কালার কম্বিনেশন আলহামদুলিল্লাহ একদম সেম টু সেম। এন্ড এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ রানিং।
নর কোনটা মাদি কোনটা ভাই?
এই সামনেরটা মাটি, পিছনেরটা।
আচ্ছা কত টাকা দাম চাইতেছেন বাবু ভাই?
এটা নিলে পাইবে একদম 1500, একদম 1500, একদম ফিক্সড ফিক্সড।
একদম 1500, এটা একদম ফিক্সড। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে চিলা কবুতরের একটা জোড়া, চিলা, অরেঞ্জ চিলা।
মাটি
এই যে দর্শক দেখেন, এই যে এটা হচ্ছে মাদি কবুতর, মাদিটার গেটআপটা দেখেন, সাইজটা দেখেন।
ডিমে আছে, হাড়ি মাঝে
এটা হচ্ছে নর কবুতর, নরটার কোয়ালিটিটা দেখেন। বাবু ভাই এই পেয়ারটাও ফুল রানিং রয়েছে, ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ ভাই রানিং রানিং। হ্যাঁ
নেক্সট ডিম পাড়তে কতদিন লাগবে এই পেয়ারটা ইনশাআল্লাহ?
কতদিন? 1 থেকে 10 দিন, এক সপ্তাহে 10 দিন।
7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
এই জোড়াটা কত বাবু ভাই?
1500 ভাই,
1500, একদম 1500, 1200, বরাবর 1200 টাকা।
দেন 1200 টাকা।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা 1200 টাকা দাম থাকবে।
কোনোটা মুজা পালে এই দামে কেউ দিব না, এই দামে কেউ দিব না, কেউ দিব না, কেউ দিব না এটা।
দুইটাই মোজাওয়ালা, হ্যাঁ দুইটাই মোজাওয়ালা দেখেন আপনারা। 1200 টাকা ইনশাআল্লাহ ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরো একটা জনপ্রিয় কবুতরের জোড়া রয়েছে এখানে। এটা হচ্ছে কালদম কবুতর, কালদম, ইন্ডিয়ান কালদম।
না ইন্ডিয়ান কাল
দর্শক একটা হচ্ছে ঝুটিওয়ালা আর একটা হচ্ছে নাইরা মাথার। ঝুটিওয়ালা যেটা আছে ওইটা কি মাদিটা?
হ্যাঁ মাদি এটা
আচ্ছা, যেটা ঝুটিওয়ালা দর্শক এটা হচ্ছে মাদি, আর যেটা নায়রা মাথার এটা হচ্ছে নর কবুতর। কালদমের এই পেয়ারটি কি ফুল রানিং বাবু ভাই?
রানিং রানিং ভাই, বাচ্চা বাচ্চা করা
ডিম বাচ্চা করা কবুতর। দর্শক বন্ধুরা কালদমের দমগুলো দেখেন আপনারা, এই যে দেখেন একদম পিওর লেস, দোনোটাই ফ্রেশ।
দুটোটা ফের
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং কবুতর, পছন্দ হলে নিতে পারেন। আর আজকের জন্য কালদমের এই জোড়াটার দাম থাকবে কত বাবু ভাই?
দেন, একবারে করে দেন, একবার 2000 টাকা, একদম 2000 টাকা।
একবারে 2000 টাকা। দর্শক বন্ধুরা একদম 2000 টাকা কালদমের এই পেয়ারটি পছন্দ হলে যোগাযোগ করে নিয়ে নেবেন। বোম্বাই কবুতর আরো এক জোড়া রয়েছে বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক বোম্বাই। এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম পায়রা দিছে, দুইটা ডিম রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ডিমের বাইরে যেটা আছে এটা মাদিটা নাকি?
হ্যাঁ এটা মাদি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা বোম্বাইয়ের এটা হচ্ছে মাদি, কালো বোম্বাইয়ের, এবং নটটা এই মুহূর্তে হাড়িতে ডিমের উপরে বসা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ও ডিম নিয়ে চালাচালি করতেছে। সো এই জোড়াটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, দুই দুইটি ডিম সহ নিতে পারবেন। ডিম সহ এই পেয়ারটার দাম কিরকম থাকবে বাবু ভাই?
দেন 2000, 2000 করে দেন ভাই।
2000 টাকা, একদম 2000 ভাই, 1800 টাকা।
দেন 1800।
দর্শক বন্ধুরা 1800 টাকার বিনিময়ে এই জোড়াটিও আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে বিউটি হোমার কবুতর একটা পেয়ার, হোয়াইট কালারের বিউটি।
হ্যাঁ বিউটি ওমা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে নটটা ডাকাডাকি করতেছে, এটা হচ্ছে নর, আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। খুব সুন্দর একটা পেয়ার দর্শক, দেখার মতো কবুতর।
ওই দেন কুড়া, ওই যে দেন ডিম বাচ্চা নাকি কুড়া রাখছে দেন।
ডিম বাচ্চা করা ভাই? আচ্ছা আচ্ছা, কুটা টানতেছে, ডিম দিবে হয়তো টাইম হয়ে আসছে।
হ্যাঁ বুট মুট নিয়ে বইরা লাইছে, বুট বুট নিয়ে বইরা দেন আজকে 1500 টাকা।
হ্যাঁ দেখেন আপনারা। তো ইনশাল্লাহ কিরকম দাম চাইতেছেন ভাই? 1500 টাকা হোয়াইট বিউটি রানিং পেয়ার, মাত্র 1500 টাকায় হোয়াইট বিউটি পাবেন দর্শক বন্ধুরা, রানিং পেয়ার দেখেন মাত্র 1500 টাকায় নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 1500 টাকা দিলাম। হাটে বাজারে পাবেন বর্তমানে, হাটে বাজারে পাবেন এই
এখানে একটা সিঙ্গেল কবুতর আছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সিঙ্গেল মাক্সি কালারের মধ্যে, এটা একটা রেসার কবুতর। নর না মাদি ভাই?
এটা নর, নর রানিং নর।
নর, রানিং নর, ফুল রানিং না বাবু ভাই?
হ্যাঁ ভাই
এই নরটা কত চাচ্ছেন?
এটা 700 টাকা, একদম 700 টাকা।
700, একদম 700 ভাই, 700। তো দর্শক বন্ধুরা এই নটটা যদি কারো লাগে একদম 700 টাকা থাকবে, পছন্দ হলে নিতে পারবে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর আরো একটা পেয়ার, এটাও মাক্সি কালারের মধ্যে রেসার কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা স্ক্রিনে বামে ওই যে পিছন দিকে যেটা আছে ওইটা হচ্ছে মাদি, সামনের দিকে যেটা আছে ওইটা হচ্ছে নর। এই পেয়ারটাও ফুল রানিং ডিম বাচ্চা করা কবুতর।
রানিং ভাই একদম 1500।
বাবু ভাই এই পেয়ারটা কিরকম দাম চাইতেছেন আপনি? একদম 1500।
হ্যাঁ 1500।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা হলে নিতে পারবেন।
মাদিটা ট্যাগ লাগানো আছে, মাদিটা ট্যাগ লাগানো আছে।
এই যে দেখেন মাদিটার পায়ে ট্যাগ লাগানো আছে, ঠিক আছে, খামারি ট্যাগ লাগানো আছে, একদম ঝরঝরা করকরা, সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর, দাম মাত্র 1500।
1500।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা হচ্ছে একটা পোটার কবুতর, দেখার মতো একটা কবুতর দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ স্পেস গড়গড়ে বর্ডার, গড়গড়ে বর্ডার।
এটা হচ্ছে স্প্যানিশ গরগরীয় পোটারের সিঙ্গেল নন্না মাদি। বাবু ভাই মাদি কবুতর, রানিং মাদি, জিএনএস, এটা ফুল রানিং মাদি না?
মাদি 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 ভাই। হ্যাঁ হ্যাঁ রানিং মাদি। হ্যাঁ হ্যাঁ
মাদিটা কত যেতেছেন?
আজকের জন্য ভাই একদম 1500, একদম 1500।
একদম এক রেট 1500। জিএনএস এর মাদি দর্শক 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন।